মাতা কি!
ফরওয়ার্ড ব্লক ছেড়ে বিজেপিতে যোগদান। আসানসোল পৌর নিগমের 104 নম্বর ওয়ার্ডের প্রার্থী হয়েছিল রঘু বাদ্যকর। একজন ফরওয়ার্ড ব্লকের আর একজন সক্রিয় সমর্থক ছিল। আজ উত্তম বাউরি ও রঘু বাদ্যকর প্রায় 1000 কর্মী সমর্থক নিয়ে বিজেপিতে যোগদান করেছেন বলেই খবর। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আজ আমার দুটো ভাইকে নিজের পরিবারে আপন করার জন্য এসছে। এবং সব থেকে বড় ব্যাপার দাদা বলে রাখি যে এক সময় উত্তম যখনই শুনেছেন যে আমাদের এসসি সম্প্রদায়ের দুটো লড়াকু ছেলে, লড়াকু নেতা।
ফরওয়ার্ড ব্লক থেকে রঘু এবং উত্তম, তারা ফরওয়ার্ড ব্লকের একনিষ্ঠ কর্মী ছিল। তার নেতৃত্বে আজ 1000-এর মতো কার্যকর্তা তারা আজকে এসে জয়েন করেছে। এই জয়েন হওয়ার জন্য আমরা খুবই আনন্দিত। তারা বুঝতে পেরেছে যে ফরওয়ার্ড ব্লক সিপিএম যে 34 বছর পশ্চিমবাংলাকে ধ্বংসের পথে দিয়ে গেছে, তাকে উদ্ধার একমাত্রই করতে পারে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদী। তারা আজকে বুঝতে পেরেছেন এবং সেই জন্য তারা আজ 1000 কার্যকর্তা নিয়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। এই জন্য তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
13 তারিখে তো ভোট রয়েছে, কতটা লাভ হতে পারে?
13 তারিখে ভোটে ভারতীয় জনতা পার্টি লোকসভা কেন্দ্রে আমরা জিতবো, এই সম্বন্ধে কোনো ভুল নেই।
একটা ম্যারেজ হল কিন্তু খুবই দরকার, যেটা আজকে আমাদের 10 বছরের স্বপ্ন, তাই না? তো দাদাকে কথা দিতে হবে, আমাদের একটা ম্যারেজ হল আর একটা যেগুলো কাজ আছে, ড্রেন আছে, একটা পার্ক আছে, সেই কাজগুলো যখন দাদা করে দেয়, আমরা তাহলে পুরো সমর্থন করবো দাদাকে। জয় শ্রীরাম।
আমি বাপ্পাদাকে বরণ করে নেবেন। ভারত মাতা কি জয়! শ্রীরাম। ইমরানদাকে বরণ করে নেবেন। বিজেপি।
নেতাবাড়ি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নেতাবাড়ি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আপনাদের কাছে একান্ত অনুরোধ, দাদাকে যেন আপনারা একটা জোরদার হাততালি দিয়ে স্বাগতম জানান। জোরদার হাততালি দিয়ে বাপ্পাদাকে একটা স্বাগতম জানান।
অনেকেই রয়েছেন। আজকে যে দুজন ফরওয়ার্ড ব্লক দীর্ঘদিন করার পর আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হলেন, আমি সেই দুজন রঘুনাথ, রঘু এবং উত্তমকে আমার অশেষ ধন্যবাদ জানাবো। তারা বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের উন্নতি একমাত্র নরেন্দ্র মোদী ছাড়া অন্য কারোর নেতৃত্বে হতে পারে না। এটা সর্বৈব সত্য। আজকে ভারতবর্ষের যেটুকু উন্নতি হয়েছে এই 10 বছর কালের মধ্যে, সেটা নরেন্দ্র মোদীর দৌলতে। আজকে নরেন্দ্র মোদীর দৌলতে সবচেয়ে যেটা বড় কাজ আপনারা পেয়েছিলেন, সেটা এখনো পাচ্ছেন, যে অন্নপূর্ণা যোজনায় 5 কিলো করে চাল আপনারা এখনো পাচ্ছেন বিনা পয়সায়। শুধু তাই নয়, আপনাদেরকে বিনা পয়সায় গ্যাস দেওয়া হয়েছে, ওভেন দেওয়া হয়েছে এবং আপনাদের এই অঞ্চলে মা বোনদের যে প্রাতঃকালীন জন্য যে পায়খানা পরিবেশ, যাতে মাঠে ঘাটে যেতে হতো, নরেন্দ্র মোদী।
জানাবো। আমি নামটা বলতে সুব্রত দা না, বিবেকানন্দ দা ভট্টাচার্য দাকে, মহাশয়কে, যিনি আমাদের মহিলাগাদা গ্রামে এসেছেন। আর আমাদের কাছে এত গ্রামবাসী অপেক্ষায় ছিল, আমাদের আশা ছিল এস এস আলুওয়ালিয়া স্যার, কিন্তু আসতে পারেনি কোনো কারণে। তার জন্যে আমরা অনেক অ্যানাউন্স করলাম, প্রথম থেকে অ্যানাউন্স করছি আসবে আসবে, কিন্তু যা হোক কিছু কারণে আসতে পারেনি। হতে পারে এখন ভোটের সময় আমরাও মানতে পারি যে কোনো কাজে হয়তো পায়ে চোট লেগেছে, আমি যা শুনলাম। ঠিক আছে, আমরা আজকে বাপ্পাদার নেতৃত্বে, আজ বাপ্পাদার ভালোবাসার জন্যে পুরো মহিলাগাদা গ্রাম একসঙ্গে জুটে দাঁড়িয়ে আছে। আজ বাপ্পাদাকে আমরা সবাই ভালোবাসি। আমরা কেন, পুরো কুলটি অঞ্চলে, পুরো কুলটি অঞ্চলটিকে বাপ্পাদা কিভাবে ধরে রেখেছে আমরা জানি। বাপ্পাদা ছাড়া কুলটিতে কিছুই নাই, বাপ্পাদা আছে তো কুলটিতে সবকিছু আছে। এটা আমরা একদম শপথ করে বলছি, জানি, আর এটা জানি বলেই বলছি। বাপ্পাদা গরিবের নেতা, সব সময় গরিবের পাশে দাঁড়ায়, দুঃখে বিপদে আপদে সব কিছুতে, কোনো জিনিসে বাদ নাই যে বাপ্পাদার সঙ্গে পায় না। রাত্রে কোনো বিপদ হয়ে যায়, বাপ্পাদা চলে গেলে তাকে হেল্প করে করে একদম। এরপরে নেতা আমার মনে হয় না যে আছে কেউ।
মানে বলে ফেলছি, কিছু মনে করবেন না, বাপ্পাদা আমাদের। আর একটা আমি কাজের নিয়ে যখন কথা উঠলো, একটা কাজের, আমাদের এই কালী মন্দিরটা বাপ্পাদা দেখবে, তুমি বলেছিলে কালী পূজাতে এসেছিলে, বাস। আর এই যে আমাদের বলে না, সবকা সাথ সবকা বিকাশ, আজকে এসে এটাই তো মোদী সরকারের কথা, সবকা সাথ সবকা বিকাশ। এই যে গ্রামে এসে পড়ে, এই যে উৎসাহ করে আজকে যে আনন্দ করে আজ যে হলো, এটা একমাত্র বিজেপি সরকারে বিজেপি করতে পারবে, আমরা তো পারবো না। জয় শ্রীরাম। আর বাপ্পাদাকে বলার জন্য আমি অনুরোধ করছি, জানাবো, আমি নামটা বলতে সুব্রত দা না, বিবেকানন্দ দা ভট্টাচার্য দাকে, মহাশয়কে, যিনি আমাদের মহিলাগাদা গ্রামে এসেছেন। আর আমাদের কাছে এত গ্রামবাসী অপেক্ষায় ছিল, আমাদের আশা ছিল এস এস আলুওয়ালিয়া স্যার, কিন্তু আসতে পারেনি কোনো কারণে। তার জন্যে আমরা অনেক অ্যানাউন্স করলাম, প্রথম থেকে অ্যানাউন্স করছি আসবে আসবে, কিন্তু যা হোক কিছু কারণে আসতে পারেনি। হতে পারে এখন ভোটের সময়, মানে আমরাও মানতে পারি যে কোনো কাজে হয়তো পায়ে চোট লেগেছে, আমি যা শুনলাম। ঠিক আছে, আমরা আজকে বাপ্পাদার নেতৃত্বে, আজ বাপ্পাদার ভালোবাসার জন্য পুরো মহিলাগাদা গ্রাম একসঙ্গে জুটে দাঁড়িয়ে আছে। আজ বাপ্পাদাকে আমরা সবাই ভালোবাসি। আমরা কেন, পুরো কুলটি অঞ্চলে, পুরো কুলটি অঞ্চলটিকে বাপ্পাদা কিভাবে ধরে রেখেছে আমরা জানি। বাপ্পাদা ছাড়া কুলটিতে কিছুই নাই, বাপ্পাদা আছে তো কুলটিতে সবকিছু আছে। এটা আমরা একদম শপথ করে বলছি, জানি, আর এটা জানি বলেই বলছি। বাপ্পাদা গরিবের নেতা, সব সময় গরিবের পাশে দাঁড়ায়, দুঃখে বিপদে আপদে সব কিছুতে, কোনো জিনিসে বাদ নাই যে বাপ্পাদার সঙ্গে পায় না। রাত্রে কোনো বিপদ হয়ে যায়, বাপ্পাদা চলে গেলে তাকে হেল্প করে করে একদম। এরপরে নেতা আমার মনে হয় না যে আছে কেউ। না, মানে বলে ফেলছি, কিছু মনে করবেন না, বাপ্পাদা আমাদের। আর একটা আমি কাজের নিয়ে যখন কথা উঠলো, একটা কাজের, আমাদের এই কালী মন্দিরটা বাপ্পাদা দেখবে, তুমি বলেছিলে কালী পূজাতে এসেছিলে, বাস। আর এই যে আমাদের বলে না, সবকা সাথ সবকা বিকাশ, আজকে এসে এটাই তো মোদী সরকারের কথা, সবকা সাথ সবকা বিকাশ। এই যে গ্রামে এসে পড়ে, এই যে উৎসাহ করে আজকে যে আনন্দ করে আজ যে হলো, এটা একমাত্র বিজেপি সরকারে বিজেপি করতে পারবে, আমরা তো পারবো না। জয় শ্রীরাম। আর বাপ্পাদাকে বলার জন্য আমি অনুরোধ করছি।
আছে, যাদের ভোটার কার্ডে 70 বছর হয়ে গেছে, আমরা কাল ফর্ম দিয়ে দেব, তাদের ইমিডিয়েট 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের যে আছে, ঘরে কার্ড আসবে, কোনো দুয়ারে যাবার দরকার নেই। আপনি ভেলোর, অ্যাপোলো সব জায়গায় ট্রিটমেন্ট করাতে পারবেন। কাল থেকে উত্তমকে আর রঘুকে স্পেশাল দায়িত্ব দিলাম যে বাড়ি বাড়ি গিয়ে যাদের 70 বছর হয়ে গেছে তাদের আয়ুষ্মান ভারতের কার্ডের ফর্ম ফিল আপ করে আমি কি করে করতে হবে সেটা আমি কাল দেখিয়ে দেবো। দ্বিতীয় জিনিস, আমি সবসময় মনে করি যে যে কোনো পাড়ায় বা যে কোনো একটা ছোট্ট গ্রাম যেখানে বসবাসকারী 1,500 থেকে 2,000 লোক হয়ে যায়, সেখানে একটা গরিব মানুষদের পাড়ায় ম্যারেজ হল আবশ্যিক এবং দরকার। আমি উত্তমকে বলবো, পেছনে অনেক জায়গা আছে, যদি কোনো জমির মালিকের সাথেও কথা বলতে হয়, একটা এনওসি খালি আমাদের দরকার আছে। আমরা এই আফটার ইলেকশন তার জন্য যা যা ব্যবস্থা করার আমি করে দেবো। দ্বিতীয়, রঘুর মন্দির অনেকদিন ধরে বলা হয়েছে, নেক্সট পূজার নতুন মন্দিরে হবে, তার প্রতিশ্রুতি আমি দিয়ে গেলাম। এবং সব থেকে আগে যে কাজটা করব, যেটা আমরা যখন এখানে কাউন্সিলর ছিলাম অনেকে বুঝেছিল, অনেকে বুঝেনি যে ড্রেনের কি প্রয়োজনীয়তা আছে, সেই ড্রেনের কাজটা ইমিডিয়েট আফটার ইলেকশন ড্রেনের কাজটা চালু হবে, এটা আমি কথা দিয়ে গেলাম। আর বরাবর সাথ পেয়েছি আপনাদের, আমার ভরসা যে ময়লাগাদা এবং বাদ্যকর পাড়া দুটো জায়গা আমাদের সাথে জোড়ার ফলে, এবং অবশ্যই এখানে হাড়িপাড়া আছে যারা আমাদের সাথে আছে, এই তিনটে পাড়া আগামী দিনে পদ্ম ফুলে একচেটিয়া দিচ্ছে, এটা তো ভরসা সবারই হয়ে গেছে। এবং আমরা এই ওয়ার্ড থেকে 1000 ভোটের লিড দেব, তারও গ্যারেন্টি রঘু আর উত্তম দেবে। কারণ ওদের কাজ শুধু এই পাড়াটা নয়, আমি তো জানি শুধু এই পাড়া নয়, কোথায় কোথায় ঘুরতে হবে ওরা ভালো করে জানে, আমি এখন সবাইকে বলবো না। ওদের কাজ এই ওয়ার্ড থেকে কিভাবে 1000 ভোটে লিড দেবো তার গ্যারেন্টি দেওয়া, এবং ওরা যে কাজের কথা বললো তা করার গ্যারেন্টি আমি এখান থেকে দিয়ে গেলাম। এটা আমার গ্যারেন্টি না, এটা মোদিজির গ্যারেন্টি। মোদিজি যখন গ্যারেন্টি দিয়েছে সবকা সাথ সবকা বিকাশ, আমি গ্যারেন্টি দিয়ে গেলাম এই কাজ হবে। আর অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন অনেকে।
ডেভেলপ চাই, এলাকাটা ডেভেলপের জন্য আমাদের গ্রামবাসী যা চাইছে সেটাই আমরা করলাম আজ।
কত লোকজন আপনারা জয়েন করেছেন?
পুরো পাড়া বলতে পারেন।
কত হবে মোটামুটি?
মোটামুটি 400 থেকে 500।
500। কি আশা করছেন?
আমরা এখান থেকে কুলটি থেকে লিড দিচ্ছি বিজেপি।
কি নাম?
উত্তম বাউরি, মোলাগাদা।